সন্ত্রাসবাদী মানেই শুধু দাঁড়িয়ে আর ফেস টুপি, এই ন্যারেটিভটা এটাই বিজেপি চালাতে চায়। সন্ত্রাসবাদী মানে শুধু মুসলমান নয়, হিন্দুরাও সন্ত্রাসবাদী, যারা এগুলো করছে তারাও সন্ত্রাসবাদী, ইকুয়ালি ট্রিটমেন্ট করা উচিত। দুর্ভাগ্য, সত্তর বছরে কংগ্রেসের আমলে হিন্দু খাতরেমে ছিল না, দুশো বছরের ইংরেজের আমলে হিন্দুরা খাতরেমে ছিল না, পাঁচশো বছরের মোগলের আমলে হিন্দুরা খাতরেমে ছিল না। যত হিন্দু খাতরেমে পড়লো নরেন্দ্র মোদীর দশ বছর। বিজেপি কোন হরিদাস পাল যে ভগবান রামকে বিজেপি এনেছে? সিপিএম একটা সময় বলতো দ্বন্দ্বমূলক বস্তুবাদের কথা, এটা হচ্ছে ধান্দামূলক সুবিধাবাদ। সিপিএম এর ছিল দ্বন্দ্বমূলক বস্তুবাদ, বিজেপির হচ্ছে ধান্দামূলক সুবিধা। এটা হচ্ছে ধরুন, এটা হচ্ছে সেই রাজনীতি। গত লোকসভা নির্বাচন দ্বিতীয় দফা, দ্বিতীয় দফার ভোট চলছে, রাজস্থানে গেলেন নরেন্দ্র মোদী প্রচার করতে। প্রচার করতে গিয়ে মুসলমানদের কুৎসিত গালিগালাজ করলেন, বললেন হিন্দু মা বোনেদের গয়না নিয়ে নেয় যারা, তারা হচ্ছে মুসলমান, তাদের গয়না নিয়ে মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র নিয়ে কংগ্রেসের জন্য হিন্দু মা বোনেদের মঙ্গলসূত্র বিসর্জন দিতে হচ্ছে। সংখ্যালঘুদের উদ্দেশ্যে কুৎসিততম কথা বললেন, সারা দেশ ছিচিৎকার করলো। তারপর যখন চতুর্থ দফায় বেনারসে ভোট, নিজের কেন্দ্রে, উত্তরপ্রদেশে যেহেতু প্রায় আঠারো শতাংশের উপরে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, ওখানে গিয়ে কুমিরের কান্নার নাটক করলেন। বানারসিতে গঙ্গার ঘাটের পাশে দাঁড়িয়ে, নৌকোর পাশে দাঁড়িয়ে উনি গম্ভীর গলায়, मैं कभी हिंदू मुसलमान नहीं करता हूँ, अगर मैं ऐसा करता हूँ तो मैं सार्वजनिक नहीं रह पाऊंगा। যদি আমি হিন্দু মুসলমান করি তাহলে আমি সবার প্রধানমন্ত্রী হব কি করে? এই যে কুমিরের কান্না দেশের মানুষ ভোলেনি।
যেমন বললেন বললেন আমি থাকতে কোনোদিন হিন্দু মুসলিম করতে দেবো না।
শুধু তাই না, নরেন্দ্র মোদী নিজের ছবি দিয়েছিল ভগবান রামের থেকেও বড়। মানে নরেন্দ্র মোদী রাস্তা দিয়ে একটা শিশু রামকে ধরে হেঁটে নিয়ে যাচ্ছেন, গোটা উত্তরপ্রদেশ ছেপে ছেয়ে গেছিল এই ছবিতে, এবং লিখেছিল জিসনে রামকো লায়া হাম উসকো লায়েঙ্গা। তুই কোন হরিদাস পাল ভগবান রামকে আনার? আমি বিজেপির কথা বলছি। বিজেপি কোন হরিদাস পাল যে ভগবান রামকে বিজেপি এনেছে? ভগবান রাম আমাদের হিন্দুদের বিশ্বাস, লক্ষ লক্ষ বছর ধরে হিন্দু ধর্মের মানুষের মনের অস্তিত্বের মধ্যে ভগবান রামের অস্তিত্ব রয়েছে। তুমি কোন হরিদাস পাল, নরেন্দ্র মোদী কোন হরিদাস পাল যে ও রামকে আনবে, ভগবান রামকে আনবে? ভগবান রাম এই ঔদ্ধত্য হজম করেন।
না, কিন্তু এই
ভগবান রাম বলেছেন রাম কা নাম বদনাম না কারো। তার জন্যই অযোধ্যা যেখানে অবস্থিত সেই লোকসভা কেন্দ্রে বিজেপি হেরে যায়, যেখানে রাম মন্দির তৈরি করেছে, ওই যে ভগবান রাম ধর্মের কল বাতাসে নড়েছে, রামচন্দ্রই বলে দিয়েছে রাম কা নাম বদনাম না করো। বিজেপি গোহারা হেরেছে এবার উত্তরপ্রদেশের লোকসভা নির্বাচনে।
কিন্তু যে মসজিদের নিচে বা মাজার বা দরগার নিচে যারা মূলত মন্দির বা মূর্তি খুঁজছে তারা তো বিজেপি সমর্থক বলেই জানা যায়।
শুধু তাই নয়, মোহন ভাগবত তিনি পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন, আর এস এস এর সংঘ সরসংঘ চালক তিনি পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন যে এই খোঁড়াখুড়ির রাজনীতি এবার বন্ধ হোক। আসলে একটা কারণ আছে, সুপ্রিম কোর্ট বলে একটা বস্তু এখনো দেশের মধ্যে রয়েছে, সেটা বিজেপি বা আর এস এস তো বোকা নয়, মোহন ভাগবত তো তিনি বোকা নন, তিনি জানেন যে এর এফেক্ট কতদূর পর্যন্ত হতে পারে।
Places of Worship Act nineteen ninety two, সেই আইন অনুযায়ী বলা হচ্ছে একমাত্র বিতর্কিত বাবরি সৌধ বাদ দিয়ে বাকি ভারতবর্ষের যত উপাসনালয় আছে, সেটা মন্দির হতে পারে, মসজিদ হতে পারে, চার্চ হতে পারে, অন্য কোনো উপাসনালয় হতে পারে, তার ক্যারেক্টার উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যা ছিল সেই ক্যারেক্টার কখনোই বদল করা যাবে না, শুধুমাত্র বাবরিকে বাদ রেখে। যখন বাবরি মসজিদ মামলার রায় চলছিল সেই সময় সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়ে গিয়েছিল। বাবরির ক্ষেত্রে এই রায় প্রযোজ্য হবে না, এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে বাবরির, সে রায় আমাদের কারো পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছে, আমাদের মানতে হবে। কিন্তু বাকি এই যে আজকে মহালয়া, এই তাজমহলের নিচে তেজো মহালয়া, এই যে সাম্ভালে সার্ভে করার নাম করে গুলি চালিয়ে মুসলমান সংখ্যালঘু যুবককে খুন করা, এগুলো হচ্ছে সেই রাজনীতি।
যেমন এবং এবং বলছে ওই জামা মসজিদ দিল্লি, সেখানেও নাকি কিছু রয়েছে।
সবেতেই ওরা খোঁজার চেষ্টা করবে। মুশকিল হচ্ছে যে ভারতবর্ষে ইংরেজরা দুশো বছর শাসন করেছে, কংগ্রেস সত্তর বছরের কাছাকাছি দেশ চালিয়েছে, ইংরেজ দুশো বছর চালিয়েছে, মোগলরা চালিয়েছে পাঁচশো বছর, তার আগে চোল বংশ, সেন বংশ, পাল বংশ, বহু রাজা তারা একাধিক জায়গা জুড়ে শাসন করেছেন। সামগ্রিকভাবে ভারতবর্ষ যদি দেখেন তাহলে পুরো ভারতবর্ষ মোগলরা শাসন করেছেন পাঁচশো বছর, ব্রিটিশরা শাসন করেছে দুশো বছর, কংগ্রেস শাসন করেছে সত্তর বছর। যাদের বিজেপির ভাষায় যারা হিন্দু নয়, মানে হিন্দু ধর্মের যারা পেট্রোনাইজার নয় আর কি, হিন্দু ধর্মকে যারা পেছন থেকে ব্যাকিং করেন না, এইরকম সরকার আর কি। আমি ধরেই নিচ্ছি কংগ্রেস সেকুলার ছিল, কংগ্রেস কোনো ধর্মকে প্রশ্রয় দেয়নি, কারণ বিজেপির কথা অনুযায়ী দেয়। সত্তর বছরে কংগ্রেসের আমলে হিন্দু খাতরেমে ছিল না, দুশো বছরের ইংরেজের আমলে হিন্দুরা খাতরেমে ছিল না, পাঁচশো বছরের মোগলের আমলে হিন্দুরা খাতরেমে ছিল না। যত হিন্দু খাতরেমে পড়লো নরেন্দ্র মোদীর দশ বছর। বুঝতে অসুবিধা হয় না এই রাজনীতির আসল উৎসটা কোথায়? কারণ যদি মসজিদের তলায় গুতোগুতি করে মন্দির খোঁজা না হয়, তাহলে যে বেকার যুবককে মসজিদের তলায় মাটি খুঁড়তে পাঠাচ্ছে সে তো তার চাকরির জন্য মাথা খুঁড়ে লাইনে দাঁড়াবে। ওই বেকার যুবকটা যাতে উত্তরপ্রদেশের সেই বেকার যুবকটা সে যাতে পাবলিক সার্ভিস কমিশনে, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের দরজায় গিয়ে মাথা খুঁড়ে লাইন না দেয়, তার জন্য ওকে কোদাল দিয়ে মাটি খুঁড়তে পাঠানো হয় মসজিদের তলায়, যাতে সেই বেকার যুবকটা চাষে ফসলের দাম ন্যূনতম মজুরি সহায়ক মূল্য না পেয়ে সে যাতে প্রতিবাদের লাইনে না দাঁড়ায়, তার জন্য ওকে মসজিদ ভাঙতে পাঠানো হয়। যাতে সেই বেকার যুবকটা তার বাবা মার সঠিক চিকিৎসা পেতে গেলে তাকে দেউলিয়া হতে হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করে প্রশ্ন না তোলে, তার জন্য তাকে মন্দির মসজিদ ভাঙতে পাঠানো হয়। এটাই বিজেপির রাজনীতি। মানুষকে হিন্দু মুসলমানে আটকে রাখো, তাহলে বেসিক যে জায়গাগুলো, রুটি রুজি, কর্মসংস্থান, বাসস্থান, এই কথাগুলো কম উঠবে। যত এই কথা উঠবে তত বিজেপির অসুবিধে। মানুষ যদি অন্নের কথা বলে, মানুষ যদি বস্ত্রের কথা বলে, মানুষ যদি কাজের কথা বলে, বিজেপি সমস্যায় পড়বে। পঁয়তাল্লিশ বছর দেশে সবচেয়ে বেশি বেকারত্ব, মুদ্রাস্ফীতি হার সবচেয়ে খারাপ, মূল্যবৃদ্ধি ভয়াবহ জায়গায় পৌঁছেছে। সেই জায়গায় বিজেপির এটাই কাজ, বিজেপি সেই কাজই করছে। দেশের মানুষকে, দেশের বেকার যুবককে এটা ঠিক করতে হবে। দেশের বেকার যুবকের আসল কাজটা কি? মসজিদের তলায় মন্দির খোঁজা না চাকরি খোঁজা? সেই কাজ দেশের বেকার যুব সমাজকেই করতে হবে।
দাদা, মুসলিম পরিচয় কুম্ভ মেলা, ভারতবর্ষের সব থেকে বড় মেলা, কুম্ভ মেলায় বোমা হামলার হুমকি, গ্রেপ্তার বিহারের এক যুবক আয়ুষ কুমার।
না, এ তো দেখেছি আমরা, তো মুর্শিদাবাদের নিমতিতা তো দেখেছি রেল লাইনে যারা নাশকতা করতে গেছিল সব তো হিন্দু বেরিয়েছে। আজকে কুম্ভ মেলা নাশকতা করতে যাওয়ার হিন্দু বেরোচ্ছে। আসলে এইগুলো করলে লাভ হয় কার? একটা পার্টিরই লাভ হয়, বিজেপি। যেখানেই দেখবেন দাঙ্গা লাগাচ্ছে কোনো ধর্মস্থানে, হিন্দুদের ধর্মস্থানে, মানে মুসলমানরা, আমাদের দেশের মুসলমানরা কখনোই চায় না যে প্রতিবেশীর সাথে পায়ে পা মিলিয়ে ঝগড়া করতে। হ্যাঁ, সব ধর্মের মানুষের মধ্যে ভালো থাকে, খারাপ থাকে। হিন্দুদের মধ্যেও ভালো থাকে, খারাপ থাকে, মুসলমানদের মধ্যেও ভালো থাকে, খারাপ থাকে। সাধারণ মুসলমান ঘরের মানুষ কখনো চাইবে না যে হিন্দু ধর্মের উপাসনার সময় গিয়ে সেখানে কোনো গন্ডগোল সৃষ্টি করতে। যারা করবে, কোরআন তাদের সেই ইয়ে দেয় না, ইসলাম তাদের সেই শিক্ষা দেয় না। যারা প্রকৃত মুসলমান ধর্মাবলম্বী তারা কখনো অন্য ধর্মকে আঘাত করার কথা বলবে না। যারা সন্ত্রাসবাদী তাদের কথা আলাদা। সন্ত্রাসবাদী মানে শুধু মুসলমান নয়, হিন্দুরাও সন্ত্রাসবাদী। যারা এগুলো করছে তারাও সন্ত্রাসবাদী। সন্ত্রাসবাদী মানেই শুধু দাড়ি আর ফেস টুপি, এই ন্যারেটিভটা এটাই বিজেপি চালাতে চায়। সন্ত্রাসবাদী মানে এই হিন্দুরাও যারা বিহার থেকে গিয়ে কুম্ভ মেলায় নাশকতা করে। সন্ত্রাসবাদী মানে নিমতিতার সেই ব্যক্তিটাও যারা রেল লাইনের মধ্যে নাশকতার পরিকল্পনা করে। সন্ত্রাসবাদী মানে বেলডাঙ্গার সায়ন হালদার, যে কুৎসিততম এলইডি লাইটিং এর ভাষা পরিবর্তন করে দিয়ে মানুষের দাঙ্গা লাগানোর চেষ্টা করে। সন্ত্রাসবাদী মানে সেই সায়ন হালদারের মদতদাতা কার্তিক মহারাজ, যারা আসলে পেছন থেকে এই প্ল্যানগুলো করে, এরাও সন্ত্রাসবাদী। ইকুয়ালি ট্রিটমেন্ট করা উচিত। দুর্ভাগ্য, বিজেপির সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না।